মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, অর্থাৎ বিজয় আল্লাহর পক্ষ, সাহায্য আল্লাহর পক্ষ থেকে আসে, বিজয় খুব সন্নিকটে। সাহায্য আল্লাহর পক্ষ থেকে এসে গেছে। বিজয় কি আমাদের হয়েছে? আমরা কি বিজয় পেয়েছি? বাংলাদেশ জামায়াতে ইসলামী লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর এই দিন প্রতিষ্ঠা করা। যতক্ষণ পর্যন্ত আল্লাহর জমিনে আল্লাহর এই দিন প্রতিষ্ঠা না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের এই বিজয়কে উদযাপন করতে পারবো না। শয়তান বহুরূপী শয়তান হয়, একরূপী শয়তান মাত্র বিদায় করেছি। আরো কোনো শয়তান যদি থেকে থাকে, আমাদেরকে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার কায়েমে যদি কোনো শয়তান আমাদের পিছনে আমাদেরকে আমাদের পথ আটকায়, আমরা ওই আবর্জনা সরিয়ে সরিয়ে আমাদের মঞ্জিলে মকসুদের দিকে যাব। যদি আমাদেরকে আমাদের পা কেটে দেয়, আমরা হামাগুড়ি দিয়ে আমাদের মঞ্জিলে মকসুদের দিকে যাব। যদি আমাদের হাত কেটে দেয়, আমরা আমাদের বুককে মাটির সাথে লেগে সাপের মতো আমাদের মঞ্জিলে মকসুদে আমরা যাব। যদি আমাদের মাথা কেটে দেয়, আমরা আমাদের চোখ দিয়ে আমাদের মঞ্জিলে মকসুদের দিকে তাকিয়ে থাকবো। এরপর আমরা আমাদের মঞ্জিলে মকসুদ থেকে এক ইঞ্চি পরিমাণ দূরে সরে যাবো ইনশাআল্লাহ। আগামীর আগামীর বাংলাদেশ জামাত ইসলামীর বাংলাদেশ, লুটতরাজের বাংলাদেশ বাংলাদেশে বাংলার জমিনে জায়গা হবে না ইনশাআল্লাহ। কোন ধর্ষণবাজ, কোন দুর্নীতিবাজদের জায়গা বাংলাদেশ হবে না। একজন প্যাথোলজিক্যাল লয়ার, একটা অসভ্য নারী গণভবনে বসে আমাদেরকে উন্নয়নের গল্প শেখাচ্ছিল। আমরা আমাদের সাধারণ কৃষকরা, গরিব অসহায় মানুষরা মেট্রো রেল চিবিয়ে খেয়েছিলাম, আমাদের ক্ষুধা মিটে নাই। আমরা পদ্মা সেতু চিবিয়ে খেয়েছিলাম, আমাদের ক্ষুধা মিটে নাই। আমরা সেই যুগ আর দেখতে চাই না। আগামীর বাংলাদেশ জামাত ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামীর বাংলাদেশ। আপনারা যে যেভাবে পারেন পঙ্গপালের মতো জামাত ইসলামের দিকে ছুটে আসেন, জামাত ইসলামের হাতকে শক্তিশালী করেন। বাংলাদেশে সুন্দর শান্তিতে সহাবস্থানে আপনারা বসবাস করুন ইনশাআল্লাহ। এই আশাবাদ আশাবাদ ব্যক্ত করে আপনাদের সামনে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ জুবায়ের ভাইকে, অত্যন্ত চমৎকার বক্তব্য দিয়েছেন, যে বক্তব্যগুলি আমাদের হৃদয়ে নাড়া দেয়, আমাদেরকে আন্দোলনে উজ্জীবিত করে। আল্লাহ রাব্বুল।